স্টুডেন্ট লাইফে পরীক্ষায় আমি একটা জিনিস নিয়ে অনেক বেশি প্যারা খাইতাম, সেটা হলো বাসায় বসে যেই ম্যাথগুলো আমি নিজে নিজে খুব ইজিলি সলভ করে ফেলতে পারতাম, সেগুলো আমি পরীক্ষার হলে গিয়ে আর মিলাইতে পারতাম না, অথবা পরীক্ষার হলে এই ম্যাথগুলায় খুব সিলি সিলি মিস্টেক হয়ে যাইত। I think তোমাদের মধ্যেও অনেকে এই সেম প্রবলেমটা ফেস করো। এটা একটা খুব সুন্দর সলিউশন আছে, সেটা হলো নিয়মিত পড়াশোনার পাশাপাশি পরীক্ষার মধ্যে থাকা। যখন তুমি রেগুলার এই পরীক্ষার মধ্যে থাকবা, তখন পরীক্ষার জিনিসটার সাথে তুমি আসলে ইউজ টু হয়ে যাবা, নার্ভাসনেস কম কাজ করবে এবং সিলি মিস্টেকগুলোও তুলনামূলকভাবে অনেক কম হবে। এই চিন্তা মাথায় রেখে আমাদের এইচএসসি ছাব্বিশের যে complete physics batch, batch Elites, সেখানে আমরা ইন্ট্রোডিউস করেছি আমাদের ব্র্যান্ড নিউ এক্সাম সিস্টেম, যেখানে থাকছে ডেইলি এক্সাম, উইকলি এক্সাম এবং মেগা এক্সাম। প্রত্যেকটা নিয়ে একটু একটু করে বলি। প্রথমে যদি ডেইলি এক্সাম নিয়ে বলি, আমরা প্রতিটা ক্লাসের পরেই একটা করে এক্সাম নিব। লাইক সপ্তাহে যদি তিনটা ক্লাস থাকে, তোমার সপ্তাহে তিনটা এক্সামও দেওয়া লাগবে। রুটিনটা এরকম হবে, আমরা শনি, সোম, বুধ আমাদের ব্যাচ এলিটসে ক্লাস রেখেছি। সো রবি, মঙ্গল, বৃহস্পতি আমাদের এক্সামগুলো হবে। শনিবার যে ক্লাসটা হবে, রবিবার সেটার উপর ডেইলি এক্সাম, সোমবার যে ক্লাসটা হবে মঙ্গলবার সেটার উপর ডেইলি এক্সাম, এবং বুধবার যেটা হবে বৃহস্পতিবার সেটার উপর ডেইলি এক্সাম। এই তিনটা ক্লাসের উপর আবার একটা উইকলি এক্সাম হবে শুক্রবার, এবং যখন চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে পুরা চ্যাপ্টারের উপর একটা মেগা এক্সামও হবে। সো এভাবে তুমি যখন পড়বা এবং রেগুলারলি তোমার পড়া যাচাই করে নিবা, তখন তোমার ফিজিক্স সিলেবাস খুব সুন্দর মতো এমনিতেই কাভার হয়ে যাবে। কারণ এইচএসসি লাইফের একটা খুব বড় সড়ো হ্যাক্স হচ্ছে কনসিস্টেন্সি। তুমি যদি কনসিস্টেন্সি মেনটেন করতে পারো, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি তোমার পক্ষে ক্র্যাক করা পসিবল, অ্যাটলিস্ট আমি এটা তোমাকে বলতে পারি। সো আমরা এটাই চাই যে আমাদের স্টুডেন্টরা কনসিস্টেন্ট থাকুক, রেগুলার পড়াশোনার মধ্যে থাকুক, পড়াশোনায় গ্যাপ না আসুক, এবং এই কারণে আমাদের এক্সাম সিস্টেমটা ব্যাচ এলিটসে ইন্ট্রোডিউস করা। I think তোমাদের কাছেও জিনিসটা ইফেক্টিভ লাগা উচিত, অ্যান্ড ইফেক্টিভ লাগলে you can join us in Batch Elites. মাত্র পনেরোশো টাকা দিয়ে তুমি তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের সম্পূর্ণ দায়িত্ব আমাদের উপর দিয়ে দিতে পারো, and hopefully we won't disappoint you. ঠিক আছে, ভর্তি হওয়ার প্রসিডিউর খুব সিম্পল, আমাদের পেজ Physics of Stupid একটা টেক্সট দিয়ে বললেই হবে, বাকি সব কাজ আসলে আমাদের লোকই করে দিবে। দেখা হচ্ছে ব্যাচ এলিটসের ক্লাসে।